আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কখনো লাইভ করিনি, তবে আজকে লাইভে আসলাম। এটা আমার ব্যবসায়িক চ্যানেল বা ব্যবসা ছাড়া অন্য কিছু আমি এখানে পোস্ট করে থাকি বা আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি পোস্ট করেও। বিশেষ করে যে আমি মধুর ব্যবসা করি, দেশের অন্য অন্য জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যাই, ওর অন্য ভিউগুলো আমি ভিডিও করে নিয়ে এসে মাঝে মাঝে ছাড়ি। বিশেষ করে সুন্দরবনের সিনারিও আমি অনেক ছেড়ে থাকি, মধু কাটার ইয়াগুলো অনেক ছেড়ে থাকি। তা আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। তবে চ্যানেল অনেক বড় হয়নি, কিন্তু ভিডিওর তুলনায় সাবস্ক্রিপশন খুব কম। কারণ আছে ব্যবসায়িক তো, তাই সবাই এগুলো তো তে ভিডিও দেখে না। তবু আলহামদুলিল্লাহ যারা দেখছেন ভালো, সবাইকে ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা আমাদের কাছ থেকে মধু নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ এটা থেকে ভালো সেলও হচ্ছে বা আমরা সেল করে যাচ্ছি। যা আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের সাথে ব্যবসা করতেও চান যোগাযোগ করতে পারবেন। সব পদের মধু পাওয়া যায় আমাদের কাছ থেকে। আর যারা মধু নেবেন অবশ্যই আমাদের এই ইনবক্সে নক করবেন বা আমাদের ডেসক্রিপশনে আমাদের নাম্বারটা দিয়ে রাখবো, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যোগাযোগ করবেন। আর সবাই আমাদের একটু সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।